চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আর কিছু কথা নিয়ে। জানো, কিছু কিছু মানুষ আছে চামড়ার মুখ ফস করে বের হয়ে যায়, খুব সুন্দর করে বলে দিতে পারে এবং খুব সুন্দর করে তাদের মুখ থেকে চলে আসে। যেমন ফেসবুক মামা, ঝড় তুফান বৃষ্টি হোক কিছুই দেখবে না, কিছুই মানবে না। সে চায় কাজ, সে চায় তার ভিডিও, সে চায় ফলোয়ার, তাই না? সেরকম কিছু মানুষ তো আছে বসে বসে ভিডিও পোস্ট করাটা দেখবে, ওপেন করে খুব সুন্দর করে দেখবে, রিয়াক্ট কি দিবে জানো? হয়তো বা হা হা, না হলে টেনশন, এরকম একটা রিয়াক্ট দিয়ে চলে যাবে আস্তে করে। কিন্তু তাদের জন্য তো ভিডিও পোস্ট করা না, কাজের ক্ষেত্রে ভিডিও পোস্ট করা। আবার কিছু মানুষ আছে, আরে বাবা এত অসুস্থ, আসলে আমি অসুস্থ, তারপর আমার কাজটা করে যেতে হবে, আমাকে কেউ এসে করতে হবে না, আমাকে কেউ এসে দিয়ে যাবে না, একবেলা দিয়ে যাবে, দুদিন করে যাবে, 12টা মাস আমাকে কেউ দেখবে না, বা নিত্যির ঝামেলা কেউ পুরায় না। আমি যা বলি হয়তো শুনতে খারাপ লাগে, হয়তো দেখতে খারাপ লাগে, তাতে আমার কিছু যায় আসে না। ওই যে ফেসবুকের তো যায় আসে না, তুমি দিলে আমি তোমাকে লাল বানিয়ে দিব না, তুমি দিবা না আমি লাল করে দিব, পুরো সব কিছু নাই করে দিব। আর যদি তোমরা দাও ভিডিও, আমি তাহলে কাজ করো সুন্দর করে, আমি তোমাদের সব কিছু সুন্দর রাখবো, তাই না? ফেসবুক তো এটাই নিয়েছে, এটাই করে ফেলে আমাদের সবার জন্য। সেরকম আমার শরীরটা অসুস্থ, গায়ে রক্ত নেই এবং ডায়াবেটিস এবং বয়সের ঘাটতিতে এখন আমার সাথে সাথে শরীর ঘাটতি হয়ে যাচ্ছে। আমার কি হাড়ে সমস্যা, জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে সমস্যা ধরা পড়ছে। তো সেই সমস্যা কি কেউ করে দিবে? সে সমাধানটা করে দিবে, কিন্তু বলে দিবে এত ভিডিও পোস্ট করো, এত রান্না করো, এত খাও, তারপরে কিভাবে এত অসুস্থ? তাহলে তো মনেই হয় না অসুস্থ। আরে বাবা, আমি তো হাসি খুশি থাকতে চেষ্টা করি, আমি সব সময় আমার দুঃখ কষ্ট 12 মাস লেগে থাকুক, আমি কি সবাইয়ের কানে দিব? তাহলে কে পেয়ে বসবে? ওই যে একটা কথাই আছে না, যদি খাও তুমি পান্তা তাহলে বলো আমি খাই পোলাও। সেরকমই আমার মুখে হাসি, আমার ঘরে রান্না 12 মাস থাকবে, কেউ এসে করে দিবে না, আর আমি কারোর আশাও করি না। আল্লাহ পাক আমাকে যখন যে অবস্থানে যে সমস্যায় রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ বলে, শুক্রিয়া বলে রাখি এবং মুখে হাসি খুবই সচ্ছলভাবে চেষ্টা করি চলার জন্য। সাধারণ মানুষ, সাধারণ রান্নাবাড়ি, সাধারণ খাবার দাবার, সেগুলোই তুলে ধরি। তারপরও সমস্যা, সবার ঘরে কি সবাই খায় না? সবার ঘরে কি সব করে না? আমার কাজটা নিয়ে অনেক কথা, অনেক আলোচনা। ওই যে বললাম, কিছু মানুষ রিয়ের দেয় যেন হা হা।